আসলে টাকাই কি সব? যখন taka থাকে তখন সবাই পাশে থাকে, আর taka না থাকলে নিজের পরিচিত মানুষগুলোও অপরিচিত হয়ে যায়। প্রতিটি সুখ taka দিয়ে অর্জন করা যায় না, এর জন্য প্রিয়জনের সঙ্গ থাকাও প্রয়োজন। taka থাকলে পৃথিবী কেনা যায়, আর taka না থাকলে পৃথিবী চেনা যায়। সুখী হতে যদি taka লাগে, তবে আপনার সুখের সন্ধান কখনোই শেষ হবে না। এই পৃথিবীটা স্বার্থপর, এখানে বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। যখন কাছে taka থাকবে তখন ভালোবাসার মানুষের অভাব হয় না। অতিরিক্ত taka একজন ব্যক্তিকে স্বার্থপর এবং অহংকারী করে তোলে। প্রয়োজনের অতিরিক্ত অর্থ কোনো মানুষের মঙ্গল আনতে পারে না। আপনার যদি taka না থাকে, সম্পদ না থাকে এবং কোনো আশা না থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। বেকার ছেলেটাও বোঝে taka ছাড়া ভালোবাসার কোনো মূল্য নাই এই সমাজে। যখন আমাদের taka থাকে তখন আমরা ভুল করা শুরু করি। মানুষ তখনই ভুলে যায় কে আপন কে পর, যখন সে টাকার ঘরে থাকে। লোকে বলে taka এলে কিছু করে দেখাবো, আর taka বলে কিছু করলে আমি আসব। যে পৃথিবীতে টাকার বিনিময়ে আপন মানুষ কেনা যায়, সেই পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কেউ হতে পারে না। টাকায় taka আনতে পারে, কিন্তু সম্মান আনতে পারে না। যার taka আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার taka নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। taka মানুষকে সুখী করে না, এটি কেবল তাকে ব্যস্ত করে। নিজের উপার্জিত taka হয়তো তোমাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে উঠতে সাহায্য করবে নিশ্চয়ই। যারা খেটে খায় তারা টাকার মূল্য বোঝে, আর যারা পরের taka মেরে খায় তারা টাকার মূল্য বোঝে না, শুধু টাকার গরম দেখায়। taka মানুষকে পরিবর্তন করে না, এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয়। বাস্তব এটাই যে নিজের পকেটে taka না থাকলে পৃথিবীর কেউ কারো আপন হয় না। taka ছাড়া জীবন জল ছাড়া মাছের মতো। যখন একজন ব্যক্তির কাছে taka থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু যখন তার taka থাকে না তখন পৃথিবী ভুলে যায় সে কে। যে লোকের খুব কম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি কামনা করে সে আসলেই গরিব।
জীবনে অনেক টাকা থাকাটা খুব জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা অত্যন্ত জরুরি। আগে টাকা কামাও, তারপর ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয়ে যায় চৌরাস্তার মোড়ে। একজন ধনী ব্যক্তি অর্থ বিশিষ্ট গরিব ছাড়া আর কিছুই নয়। আপনি যত বেশি অর্থ উপার্জন করবেন, তত বেশি সমস্যার মুখোমুখি হবেন। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। টাকা যদি অন্যের উপকারে কাজে লাগে, তবে তার জন্য কিছু মূল্য আছে, অন্যথায় তা মন্দের স্তূপ। সবসময় টাকা সব কিছু করতে পারে না, মাঝে মাঝে মনুষ্যত্বের কাছে টাকারও পরাজিত হয়। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ সব কিছুরই অভাব হবে না যদি আপনার টাকা থাকে। টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর পাওনা টাকা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক মনে হয়। এই পৃথিবীতে সবাই টাকারও প্রশংসা নিতে চায়, কিন্তু কেউ দিতে চায় না। যে ব্যক্তি টাকার অহংকার করে তার সর্বনাশ হতে বেশি সময় লাগে না। যদি একজন ব্যক্তির কাছে শুধুমাত্র টাকা থাকে, তাহলে পৃথিবীতে সে ব্যক্তির চেয়ে গরিব আর কেউ নেই। টাকায় ভরা হাটটির চেয়ে বিশ্বাসে ভরা হাটটির অনেক বেশি দামি। কিছু মানুষের অনেক টাকা থাকলেও মানুষকে সাহায্য করার মতো মন থাকে না, আর কিছু মানুষের টাকা কম থাকলেও নিজের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করে এবং মানুষকে সাহায্য করার হাত বাড়িয়ে দেয়। টাকাই সব কিছু নয়, কিন্তু সব কিছুর জন্য টাকা দরকার। টাকা লবণের মতোই অপ্রয়োজনীয়, কিন্তু যদি এটি অতিরিক্ত হয়ে যায় তবে তা জীবনের স্বাদ নষ্ট করে দেয়। টাকা রোজগার করা বড় কথা, কিন্তু পরিবারের সাথে বসে একসঙ্গে খাওয়া তার চেয়েও বড় কথা। আজকের যুগে যার টাকা আছে সবাই তার বন্ধু। টাকার প্রশ্ন হলে আমরা সবাই একই ধর্মের। অনেকে বলে আমি নাকি টাকাকে ভালোবাসি, কিন্তু আমি টাকাকে ভালোবাসি না, আমি অভাবকে ভয় পাই। টাকা দিয়ে সুখী কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। পার্থিব জীবনে টাকা ছাড়া সুখী হওয়া যায় না। টাকা ছাড়া প্রত্যেকটা মানুষ অসহায়। জীবনে টাকা ইনকাম করতে না পারলে কাউকে পাশে পাওয়া যায় না। স্বার্থ আর অর্থ ভালো মানুষকেও অমানুষ করে তোলে।